আমার এক ছিল স্বজন, প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছি আপন। আমার এক ছিল স্বজন, প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছি আপন। আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন। দাদা আমি হলাম এই বাড়ির চাকর। এই তো সকাল হয়নি, এই বাড়ির গিন্নিমা পুল্লি করে জামা কাপড় দিচ্ছে, বলে ভোলা ভালো করে কেচে আনবি, ভালো করে পরিষ্কার করে আনবি। না না আমি একা লোক কোন দিকে যাবো বলো তো? আমার তো দুটো হাত, না আমার চারটে হাত।
এই ভোলা, একা একা কার সাথে বক বক করছিস?
কেন আমি আমার মনের কথা বলছি?
এই আমি যে তোকে বললাম যে আমি সাড়ে দশটার দিকে এক জায়গায় বেরোবো, আমার জুতোটা পালিশ করে এনে দে, এখনো আনিসনি কেন?
না না আমি একা লোক কোন দিকে যাবো? এই গিন্নিমা জামা কাপড় দিচ্ছে, বলছে জামা কাপড় কেচে আনতে হবে, আবার তোমার জুতো পালিশ করতে হবে। তাহলে আমি একটা লোক কোন দিকে যাবো?
এনে তাড়াতাড়ি নে, জুতোটা পালিশ করে নেয়।
হ্যাঁ তা আর কি আছে? আর কি? এ ম্যাডাম কদিন মরে একটা কথা বলবো বলবো ভাবছি, বলতে পারছি না। আজকের আমি কথাটা বলবো,
ওহো, তা কি বলবি বল?
বললে আমার কাজ চলে যাবে না তো?
কিচ্ছু হবে না।
বলি আমি তোমার খুব ভালোবাসি।
কি তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ খুব ভালোবাসি।
আরে তুই আমার বাড়ির চাকর, তুই আমাকে কি ভালোবাসবি?
হুম, তা চাকরের মধ্যে কি ভালোবাসা থাকতে পারে না না কি?
দেখেছো যে আমার জুতো পালিশ করে এনে দেয়, যে আমার বাড়ির ফাইভ ফোর মাছ খাটে, সেই আমাকে বলছে আমাকে না কেউ ভালোবাসে।
হ্যাঁ খুব ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুই যদি আমাকে প্রকৃত ভালোবেসে থাকিস তাহলে আমি যে কাজটা বলবো কাজটা করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ বাড়ির সব কাজ করছি, আর এটা পারবো না আমি।
ঠিক আছে, তাহলে আমার জন্য তুই গলায় দড়ি দিয়ে দেখা।
দাদা দেখেছো ভালোবাসার কথা বলেছি, বলে আমার জন্য গোলায় দড়ি দে। ঠিক আছে, আমি যদি বাপের বেটা হই তা আমি গোলায় দড়ি দেবো।
ঠিক আছে, যা খুশি তাই কর, দেখার দরকার নেই, টাইম মতো যেন আমি জুতোটা পাই।
আচ্ছা ঠিক আছে, তোমার কলেজে যাওয়ার আগে তুমি তোমার জুতো পেয়ে যাবে। তবে এই বাড়ি একটা গন্ডগোল পাকাবো, তবে আমি শুনবো।
চিন্তা করতে পারো, যেদিকে না যাবো সেদিকে কোনো কাজ হবে না। যেমন মদ্যটা হয়েছে তেমনি বাড়ির চাকর ভোলাটাও হয়েছে।
কেন ভোলা চাকর কাটি খাচ্ছেন? ভোলা চাকর কি করেছে?
মা গো, তুই কখন এই জামা কাপড়গুলো নিয়েছিস কাচাকুচি করতে? তা কত বেলা হলো?
তা আমার কি দশটা আনতে কি? আমার তো দুটো হাত।
তা তুই করবি তা কে করবে? গ্রামের লোক করবে?
হ্যাঁ তোমার কি হয়েছে বলো?
এই ব্যাগটা ধর, ছুটে বাজারে যাবি, বাজারে গিয়ে সবজি বাজার খুঁটিয়ে সব করে নিবি।
হ্যাঁ ব্যাগ ধরলু, ছুটে বাজারে যাবো, সবজি বাজার খইটে করবো।
হ্যাঁ, শশার বস্তাটা সিঁড়ি নিচে বসানো আছে, ওটা বাজারে নিয়ে গিয়ে পাইকারি দিয়ে আস।
আর কি বাকি আছে বলো? আচ্ছা যাও, চিন্তা করতে হবে না, ভোলা আছে, চিন্তা করতে হবে না, চলে যাও।
এ কি বলছিস শোন, তুই বাজার করে ফিরে এলে তবে আমি রান্না বসাবো, একদম দেরি করবি নি।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না গিন্নিমা কি বললো? খুঁইটা বাজার হাট করতে আর শশাটা পাইকারি দিতে। না আমার দেরি করলে হবে না, আমি বাবা শশাটা নিয়ে চলে যাই।
ও ভোলা, শোন ভাই শোন, কোথায় যাচ্ছিস?
এই শালা কাল পেঁচা ঢুকেছে রে, এই শালা কাল পেঁচা এই বাড়ি এলে আমার বলে ভোলা আমার জন্য ডিমের পোচ কর, আমার জন্য ডিমের আমলেট কর, আমার জন্য মাংস কষ, আমি মদ দিয়ে গিলব। এই আমি কি বলি শোন, তোর সাথে আমার কথা বলার টাইম নেই, আমি গিন্নিমা শ্মশানে যাচ্ছি।
কি? কেন? ভোলা শোন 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 ভোলা, ভোলা কি বললো? গিন্নি মা শ্মশানে যাচ্ছে, মানে আমার হবো শাশুড়ি মারা গেল আর আমি জানলাম না। না না, এখানে আমার বেশি দেরি করলাম না, কথাটা আমায় মধুকে জানাতেই হবে।
এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা একাই ছিল, একা ভালোই ছিল। এক নায়ককে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা একাই ছিল, একা ভালোই ছিল। এক নায়ককে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা।
এই মধু, তুমি এখানে গান করছো, আনন্দ করছো, ওদিকে খবর শুনেছো কি হয়েছে?
কেন গো, কি হয়েছে?
তোমার মা, মানে আমার হবো শাশুড়ি মারা গেছে।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
ও মধু, তোমার কান্না দেখলে আমি সহ্য করতে পারি না গো।
আরে বাবা, তুমি কাঁদছো কেন? বিচ্ছিরি কান্না। ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো এখানে কান্নাকাটি করলে হবে না, চলো আমরা দুজনে শ্মশানে চলে যাই।
এই কোথায় হবে, কোথায়?
এ কি ভোলা, তুই গোলাদড়ি করেছিস?
হ্যাঁ, তা তোমাদের যেতে লেট হয়েছে, আমি গলায় দড়ি করে নিয়েছি।
আরে আমাদের না হয় যেতে একটু লেট হয়েছে, তাই বলে তুই গোলাদড়ি করবি?
হ্যাঁ, তা এবারে কে আছে? আমি ছাড়া এবারে কে আছে?
এই মা টাকা আমার, আমি তো মেয়ে, আমি গোলাদড়ি করতে পারবো না, তো সেই জন্য আমার পরিবার তো লোক আছে, সে করবে।
কেন তোমার? না, এই পরিবার তো লোক আছে মানে?
কেন, ওই যে তোর হবু জামাই বাবু।
কি সর্বনাশ, বিয়ে হয় না বলে হবু জামাই বাবু।
এই আজ হয় না কাল হবে, ছেলেকে আর জামাইকে, ছেলেকে আর জামাইকে।
না না, এটাও ঠিক, ছেলেকে জামাইকে।
আরে তাছাড়া তুই তো এবারে চাকর, তুই যদি গোলাদড়ি করিস, মাছে খাটিস, তাহলে আমার মার আত্মা কোনোদিন শান্তি পাবে না।
হ্যাঁ, না না, এটাও ঠিক, চাকর বাকর লোক গলায় দড়ি করলে কেন আত্মা শান্তি হবে? তা আমার গলায় দড়ি করার দরকার নেই,
হুম,
এই খোল খোল
তোমাদের বাচ্চা না বুঝো না। বাবা জোর করে খুলে নিয়েছে। হ্যাঁ, তা নাও না, তোমাদের গলায় দড়ি তোমরা করো না। হ্যাঁ, কেন আমি মাসে খাতে যাবো?
চাকর চাকরের মন থাকবি, তোরা তো পারবি তো কেন রে?
হ্যাঁ হ্যাঁ
এ আমার মা মরেছে, আমার বাপ মরেছে, মাসকে কাটা কি জ্বালা সেটা আমি ভালো মতন বুঝি।
হ্যাঁ,
খোঁজ রাখো থাকা।
ধুস, আমি খোঁজরা।
এ বলা ওই তেরো দিনে হয় না তিরিশ দিনের ভাই।
দাদা এক্ষুনি কি বললো? বলে আমার বাবা মরেছে, আমার মা মরেছে, মাসে ঘাটা কি জ্বালা আমি জানি, আর আমার যা করতে বলে বারো দিন হয় না তেরো দিন হয়। দেখো দাদাবু একদম গুলাবে নিয়ে বলে দিচ্ছি।
এ বলা ওই কটা মাছ পড়ে ভাই?
না না, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এক্ষুনি বলে আমার বাবা মরেছে, মা মরেছে, মাসে ঘাটা কি জ্বালা আমি জানি, আর আমার যে বলে ভাই কটা মালসা পড়ে। দাদা বড্ডগুলো
আরে চলো না।
হ্যাঁ আমার এখানে দেরি করলে হবে না, ওই মালসা কিনতে হবে, এত চাল কিনতে হবে, আলু কিনতে হবে না, কেনাকাটির ব্যাপার আছে,
বাজার যেতে হবে তো।
হ্যাঁ
চলো আমরা চলে যাই।
চিন্তা করো কত বেলা হয়ে গেল, এখনো বাজার করে ফিরে আসতেছে। আমার এইসব কাজের ছেলে দেখলে গা শুধু জ্বালা করে জানো।
কোথায় জ্বালা জ্বালা করতেছে?
এই তোর বাজার করে আসার সময় হলো।
হম, বাজারে যা ভিড়, আমি গা গলাতে পারিনি।
চিন্তা করে এত লোক বাজার করতে তাদের গা গলতে যে মুখ পড়ার গা গলে নে।
না, আমার গা গলেনি।
এই কি বলছিস শোন, বাজার হাট ঠিক মতন করেছিস?
বলো। হ্যাঁ করেছি।
আর শশাগুলো পাইকারি ঠিক দিচ্ছিস তো?
হ্যাঁ শশা পাইকারি দিয়েছি।
আর একটা কথা বলি শোন, তোর বাবুকে বাজার থেকে দেখেছিস?
হ্যাঁ বলো। বাবু?
তোর বাবুকে রে?
বাবু তো বাবু তো মরে গেছে।
হ্যাঁ। ও ভোলা, এ তুই কি কথা আমার সোনালি রে, তোর বাবু সেই সকাল বেলা বেরিয়ে কোথায় গিয়ে মরে গেল রে।
ও গিন্নিমা, তুমি বেশি কান্নাকাটি করোনি, তোমার কান্না দেখলে আবার আমার কান্না ভাই। আর তাছাড়া তোমার তো হাই সুগার, বেশি কান্নাকাটি একদম করুনি। আর আমি কি বলি শোনো, বাবু তো মরে গেছে, আর তোমাদের হবো জামাই সে গোলায় দড়ি করে আসতে।
কি হয়েছে? হ্যাঁ। হ্যাঁ, তুই বলিস কি রে, হবু জামাই কেন গোলাদড়ি করবে?
হ্যাঁ তা তোমাদের ব্যাপার তোমরা বোঝো।
চিন্তা করো, মেয়ে বিয়ে দিতে পারিনি, সে জামাই নাকি গোলা দড়ি করে আসতেছে।
হ্যাঁ আবার কি বলে জানো?
আবার কি বলতেছে?
বলে আমার শাশুড়ির জন্য আমার শ্বশুর মারা গেছে, ওরম শাশুড়ির মুখ আমি দেখবো না।
ও তো মৃত্যুবার বেড়েছে, হবু জামাইটা মৃত্যুবার বেড়েছে।
প্রচুর বার বেড়েছে।
আমি কি বলতে শোন, ওই হবু জামাই যদি আমার মুখ না দেখে, ওই হবু জামাইয়ের মুখ আমিও দেখবো।
বলো। হ্যাঁ দেখতে হবে না, দেখতে হবে না। আমি কি বলি শোনো, বাবু যে পুরনো কম্বলটা আছে ওই কম্বলটা মুড়ি দে আর কোটো হয়ে চুপ করে বসে থাকো।
কি? হ্যাঁ, কি সর্বনা তুই বলিস কি রে?
হ্যাঁ হবো জামাই তোমার মুখ দেখবে না, আর তুমি হবো জামাইয়ের মুখ দেখবে না।
তুই ঠিক বলেছিস, তোর বাবুর কম্বল মুড়ি আমি বসে থাকতেছি, যা কিছু করার তুই করবি।
হ্যাঁ ঠিক আছে দাদা, আজের এই বাড়ি গন্ডগোল পাকাবো বলেছি, আজের পাকাবো।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো ওরম কান্নাকাটি করনি, বাবার মনের অবস্থা বুঝতে পারছো, বাবাকে বোঝাতে হবে। ও বাবা, বাবা আমি তোমার জামাই গো বাবা, তুমি তো বলো ছেলেকে আর জামাইকে, মা মরে গেছে তা কি হয়েছে, আবার না তোমার বিয়েটা। বাবা তো নেকারি ছেকারি মারতে কেন, কি ব্যাপার বলো তো? ও আমি গলায় দড়ি করি বলছে। ও বাবা তুমি তো বলো ছেলেকে আর জামাইকে, আমার কথাটা বল। ও বাবা তুমি অত ভেঙে পড়ছো কেন? তোমার মেয়ে আছে, আমি আছি, তোমার সব দেখভাল আমরাই। বাবার গায়ে নরম নরম ভাব কেন বলো তো? বয়স হয়ে গেছে, চামড়া হালকা হয়ে গেছে, যাবার হয় হোক, আমাদের কথাটা বোঝাচ্ছে।
এক কুড়ির বেটা, তুই কেন গলা দড়ি করছিস? আমি মরে গেছি না, তোর আজ আমি ব্যবস্থা করবো। তাহলে
এ কি মা, তুমি মরনি?
তুই বেঁচে আছো?
তোদের কাছে কে বলেছে আমি মরে গেছি?
আরে ভোলা তো বললো।
কি সর্বনাশ, ভোলা বলেছে আমি মরে গেছি?
হ্যাঁ।
আমার কাছে কি বলেছে জানি?
কি?
তোর বাবা নাকি মরে গেছে।
কি সর্বনাশ, ভোলা এক্ষুনি চলে গেল কোথায়?
এই বাড়ি সবাই একসঙ্গে গেল,
গন্ডগোল পাকিয়ে দিয়ে গেল কোথায় বলো তো?
হ্যাঁ বলতে এক্ষুনি বলতে লোক কোথায় গেল?
বাড়ি সবাই একসঙ্গে গেল।
जिंदगी की तलाश के हाँ मौत के कितने पास आ गए, जिंदगी की तलाश के हाँ मौत के कितने पास आ गए।
এই এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
এ তুই আমার গায়ে
এই কি হয়েছে? মানে গন্ডগোল পাকিয়েছিস কেন?
হ্যাঁ, কি কি গন্ডগোল পাই গেছি?
তুই গন্ডগোল পাকিয়েছিস
হ্যাঁ, আমি কোনো গন্ডগোল না। আমি কি বলি শোনো, এই বাড়ির বাবু তো মারা গেছে, তা বাবু মারা যাওয়ার আগে আমার কি বলে গেছে জানো?
কি?
বলে তোর তো আমি ছোড়াতে মানুষ করেছি, তা তোর কাছে একটা কথা বলি শোন, আমি মারা গেলে আমার জন্য কে বেশি কাঁদে, আমার জন্য কে বেশি আত্মনা দানে, তার জন্য একটা এক ভরি শোনাচ্ছে।
তাই? তাহলে আমি কাঁদবো।
হ্যাঁ,
বলে আমি কাঁদবো, আমি কাঁদবো, আমি কাঁদবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে কাঁদবে না কাঁদবে বিচারটা আমি করবো তো।
কে তুই?
হ্যাঁ, বাবু তো আমার দায়িত্ব দিয়েছে, তাহলে তোমার তো আগে হোক, তুমি এই বাড়ির একমাত্র মেয়ে, তাহলে তুমি আগে কাঁদবে, কেঁদে এই সোনার চেনটা নেবে, তা না হোক, তাহলে আমি হাত গুনি এক দুই তিন, তিনের মাথায় কাঁদবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো রেডি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তাহলে ভালো করে সুদ দিয়ে কাঁদবে কিন্তু। তাহলে আমি গুনি এক দুই তিন।
আচ্ছা ঠিক আছে। ও বাবা তুমি কোথায় গেলে মেয়ে ডাকে গো বারে বার, বাবা তুমি কোথায় গেলে মেয়ে ডাকে গো বারে বার, এখন তুমি কোথায় আছো? এ মনটাই আমার খারাপ
এখানে যেন মন ছাড় দল খুলে, ওই একটা তোমার কান্না ছিঁড়ি, ওই একটা কান্না হলো, তোমার পয়েন্ট কাটা।
হয় না একদম।
এই আমি আছি, আমি।
কি আমি আছি?
হ্যাঁ, ছেলেকে আর জামাইকে।
ও হ্যাঁ, এটাও ঠিক, ছেলেকে জামা কি, তাহলে মেয়ের পয়েন্ট কাটা, তাহলে এবারে হবো জামার ওপর তো হবে, তাহলে তুমি কাঁদবে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই হাত গোন।
তা না না, আমি হাত গুনছি না, এক।
হ্যাঁ। ও বাবা গো কোথায় গেলে গো, ও বাবা তোমায়
এই শালা আমার হাত গোনার টাইমটা দিছি, আমি হাত গুনি তার আগে লেগে পড়েছি,
হাত গুনিনি ভাই রয়েছেন নেওয়ার জন্য আমারও মাথা ঠিক।
মাথা ধরে গুঁজে দেবো চিনিস। আর আমি কি বলি শোন, ভালো করে একটা ডিপ সুদ দিয়ে আর এই সোনার চেনটা তুই নিয়ে যা।
কি ডিপ সুর?
হ্যাঁ, এই বেশি না দিলে আর সাপ পাপ বেরিয়ে আসবে।
নাগিন সুর? ওই নাগিন সুর দিয়ে সাপ ছেড়ে দেবো, সাপ।
হ্যাঁ, তুই ভালো সাপ ছাড়তে পারিস না, তা নে হোক, তাহলে আমি হাত গুনি নে নে, এক দুই তিন।
হ্যাঁ হ্যাঁ, তুই হাত গোন। হ্যাঁ ঠিক আছে। এই নাগিন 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 ডান্স নাচড়া, নাগিন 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 ডান্স নাচড়া।
এই বাইরে থাকবে না, চুপ করে দে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, ফাঁস করে দেবো একদম।
শালা যেন বেড়া নাম দিচ্ছে।
হ্যাঁ
ওই এরা তোর কান্নার ছিঁড়ি আর ওই একটা নাচের ছিঁড়ি, এ তোর একদম হাত দেওয়া যাবে না।
কেন? এই জিতে কিছু মাল আমার দে দে।
আমি মনে সাপ তো চেপেছে আর একটু আমার ফোঁস করে দিত। শালা সাংঘাতিক মাল, তোর একদম পয়েন্ট কাটা, তোর একদম হবে না তোর।
হ্যাঁ
বলি এ ভোলা, এবার কাঁদবা আমি।
হ্যাঁ তুমি কাঁদবি?
হ্যাঁ, আমার মধ্যে লোক মরে গেছে, যার সঙ্গে আমি কুড়ি বছর সংসার করেছি, তাহলে আমার থেকে বেশি কে কাঁদবে?
হ্যাঁ হ্যাঁ না এটাও ঠিক। তাহলে গিন্নিমা তোমার মেয়ের পয়েন্ট কাটা, তোমার হবো জামার পয়েন্ট কাটা, এবারে তুমি বাকি আছো, তাহলে তোমার অবস্থা হোক।
তাহলে
আর তুমি এই সোনার চেনটা নেবে তো?
আমি নেব, তুই হাতটা গোন।
না ভালো করে কাঁদো দেখি না গুনি, এক দুই তিন।
হ্যাঁ, কি সর্বনাশে হলো ভোলা রে, ও ভোলা তোর বাবু উচ্ছে দিয়ে মাংস খাবে বলেছিল।
এই দাঁড়া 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 দাঁড়া, আমার বাপ চোদ্দ বসে আমি উচ্ছেতে মাংস খাইনি, উচ্ছেতে নাই মাংস খাইয়েছি।
আরে শোন শোন, তোর বাবু শুক্তো খাবে বলেছিল, সেই জন্য উচ্ছে দিয়ে মাংস শুক্তো করে দিয়েছে।
হ্যাঁ না না তোমরা কোনোদিন ওই শুক্তো খেয়েছো উচ্ছেতে মাংস? হ্যাঁ, আর যেন লৌক বিলাস করতে ওই একটা নাচের চিনি তোমার, তোমাদের একদম পয়েন্ট কাটা। এই শোনাচ্ছেন না আমি বাড়ি চলে যাব।
এ দাঁড়া,
যত নষ্টের মূলে ভোলা।
সাহেব বিবি প্যার করে আর গোলাম করে গোলামি, আর পরের চাকের মধু খেতে এসেছে শালা হারামি।
কি আমি হারামি?
তা তুই হারামি না তো কি, তুই কি সাধু?
ভোলা
সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলামি, সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলামি, পরের চাকের মধু খেতে এসেছে হারামি, পরের চাকের মধু খেতে এসেছে হারামি।
আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ, আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ।
ভানুমতির জাদু খেলায় হয়ে গেছি আসামি, ভানুমতির জাদু খেলায় হয়ে গেছি আসামি, সাহেব বিবি প্যার করে।
দেখ ভোলা, এটা আমাদের বাড়ির পার্সোনাল ব্যাপার, তুই বাড়ির চাকর হয়ে তুই এর মধ্যে ঢুকছিস কেন?
হ্যাঁ না না আমি চাকর চাকরের মতো আছি,
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
আর সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
ভোলা,
দাদা এখন সত্যি কথা বলবে দেখবে বলবে মিথ্যে কথা বলছে, আর মিথ্যে কথা বলে দেখবে বলে একদম হেভি কথা বলছে।
চাকরের কানে তেল করিস বাড়াবাড়ি।
আর সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
খিদে পেলে কি করবো, খুলবো না কি করবো বল?
হ্যাঁ তুমি তো শালা উদ বেড়াল সেজেছো,
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
চাকরের কানে তেল করিস বাড়াবাড়ি।
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
কে যে আপন কে যে পর, কে যে আপন কে যে পর ভেবে মরি আমি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি।
সাহেব বিবি প্যার করে।
দেখ ভোলা, আমি যখন কলেজ যাই না, কত ছেলে আমার পিছনে ঘুরঘুর করে, কিন্তু আমি কাউকে পাত্তা দিই না।
হ্যাঁ। হ্যাঁ, তা তুমি পাত্তা দেবে কি করে? তোমার রক্ত গরম, তুমি চালিয়ে যাও।
যৌবনেতে আছে আগুন, তাই তো জ্বলি দাপটে।
আর পাই ফেলে লিবে দেবে ফায়ার ব্রিগেডে।
মানে?
ম্যাডাম একটা কথা বলি শোনো, এই বাড়িতে এই দোকানে আগে আগুন লাগলে কারা যাবে? এই পাড়ার প্রতিবেশী যাবে। এই পাড়ার প্রতিবেশী এরা তো গিয়ে জল দেবে।
যা খুশি তা করে যাব, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও, এনজয়।
এই বয়সে চালাবো না কখন চালাবো বল?
হ্যাঁ তা চালিয়ে যাও।
যৌবনেতে আছে আগুন, তাই তো জ্বলি দাপটে।
পাই ফেলে লিবে দেবে ফায়ার ব্রিগেডে।
যা খুশি তা করে যাব, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও, এনজয়।
কাকে ভাবি কাকাতুয়া, কাকে ভাবি কাকাতুয়া বলবে না তো ভুলি, বিচিত্র গাজন জামাই খালি করে ঝুলি, বিচিত্র গাজন জামাই খালি করে ঝুলি।
সাহেব বিবি প্যার করে।
এই ভোলা, তুই কিন্তু সকাল থেকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস, কি হয়েছে সবার সামনে খুলে বল।
হ্যাঁ। না না, আমি কি গণর বাড়িতে কি করেছি তোমাদের খালি বলো তো।
এই সকালবেলা তোর সঙ্গে আমার দেখা হতে আমি বলি, ভোলা কোথায় যাচ্ছিস ভাই?
হ্যাঁ।
তুই আমার কি বললি?
হ্যাঁ।
গিন্নি মা শ্মশানে যাচ্ছি।
কি সর্বনাশ, তোমার কাছে আমি ওই কথা বলেছি?
কি বলেছি?
আমি ওই বলেছি, আমি বলেছি গিন্নিমার শশা নিয়ে যাচ্ছি।
মানে গিন্নিমার বাগানে শ্মশানে যাচ্ছিলি?
হ্যাঁ, তা তুমি উল্টো শুনেছো।
তাহলে আমার শোনার ভুল হলো।
হ্যাঁ, উল্টো পাল্টা শুনে খালি আমার নামে উল্টো পাল্টা দোষ করছো।
হ্যাঁ রে, ও উল্টো শুনেছে। আর তুই আমার কাছে কি বলেছিলি?
কি বলেছি?
তুই যখন বাজার করে ফিরে এলি, তোকে আমি জেসন ভোলা, তোর বাবুকে দেখেছিস রে?
হ্যাঁ।
তুই আমার কাছে কি বলি, বাবু মরে গেছে?
হ্যাঁ। কি সর্বনাশ, তোমার কাছে আমি ওই কথা বলেছি?
এই কথা বলিসনি?
আমি ওই বলেছি, আমি বলেছি বাবু মোড়ের মা তাই গেছে।
সর্বনাশ, তুই বলিস কি রে?
হ্যাঁ, উল্টো পাল্টা সব শুনে আর উল্টো পাল্টা আমার নামে খালি দোষ চাপাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সৌরভ নয় ভুল শুনেছে, মা না হয় ভুল শুনেছে, কিন্তু আমি তো আর ভুল শুনিনি।
না।
তাহলে তুই গোলা দড়িটা করেছিলিস কেন?
কেন আমি গলায় দড়ি করেছি তোমার জন্য?
আমার জন্য?
হ্যাঁ, তুমি আমার কি বলেছিলে? যদি আমাকে ভালোবেসে থাকিস তুই তাহলে গলায় দড়ি দিবি।
হ্যাঁ বলে।
গাছে দড়িতে ঝুললে ওটা গলায় দড়ি বলে, আর এইটা গলায় দড়ি বলে না।
আরে আমি তো ওটাই।
আমরা এত বোকা ভেবে আমি চাকর বাকর লোক বলে ওই গলায় দড়িতে জিভ বার হয়ে মরে যাবো।
সত্যি তোর মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ।
उठाइए ना,
এ বাবা উঠায় না।
उठाइए ना।
ওরে বাবা,
শুই যে কাজ করে না, পার বুড়ো আঙুল দিচ্ছে বোধ হচ্ছে না না কে রে শালারা, একবার মুন্ডু কাটা চচ্চড়ি করে খেয়ে নেবো একদম।
হ্যাঁ দে।
ও ডার্লিং, আমি একটু ব্যস্ত আছি, আমি পরে তোমাকে ফোন করছি, কিছু মনে করো না।
এই সৌরভ, কার ফোন ওটা?
হে প্রভু, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ ক্যা হুয়া হাম ধরা পড়েগা। আর কাকি, আর পিসি, আর দিদি, ফোন নি ফোন।
কি দেখি ফোনটা, দেখি ফোনটা দাও, আমি দেখে নিচ্ছি।
এই, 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 শালা ফোনটা কোথায় রেখেছে? এই ফোন মার কর, ফোন মার কর, তাড়ি ফোন মার কর, বলে ফোন মেরে ফেলবো একদম। ফোন ফোন দেওয়ার জায়গা নেই।
এ কি, এটা তো আমার বান্ধবী দীপার নাম্বার। দীপার নাম্বার তোমার ফোনে এলো কি করে? ও আমি বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার সাথেও প্রেম চালাচ্ছ, আবার আমার বান্ধবীর সাথেও প্রেম চালাচ্ছ। ছি সৌরভ, ছি, তোমার লজ্জা করছে না? আমি তোমাকে কত ভালোবাসি, শুধু আমি নয় আমার বাবা মাও তোমাকে ভালোবাসে, আর তুমি সেই ভালোবাসায় জল ঢেলে দিলে কেন? কেন করলে বলো? আরে চুপ করে দাঁড়িয়ে থাকো বলো।
তা আমি গলায় দড়িটা কি এমনি করেছি?
কেন?
আমি তো গাড়ি আর বাড়ির লোভে করি।
কি সর্বনাশ। এই দে, এই দে, এই দে, এই কজনের সাথে এরকম করেছি?
চারজন চারজন একজন কাছে বড় মোবাইল নিচ্ছি, একজন কাছে সোনার চেন নিচ্ছি, একজন কাছে দশ হাজার টাকা নিচ্ছি।
চারজন। চারজন আছে, কি কিনেছি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চার নম্বরে তুই তো সারা খেলার মাঠে জল ঢালা দিলি, আমি স্লিপ খাচ্ছি, স্লিপ স্লিপ
এই দেখি স্লিপটা একটু।
স্লিপ খাচ্ছি, স্লিপ।
বাবা কায়দা দেখলি, এ তো বিশাল কায়দা রে।
হ্যাঁ, কষা মাংসটা তো খেতে দিলি না, কড়া তো জল ঢালা দিলি।
না, হ্যাঁ, এই দেখি চোঁটা ভালো করে দেখা তো। এ তো বিশাল কায়দা শিখেছে। এই কায়দা শিখে মনে হচ্ছে মেয়ে পড়ায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, কি?
তোর একদম কুচে দেবো। এই আমি কি বলি শোন, তুই যা ভুল করেছিস এখানে অন্যায় শেখাচ্ছে, আর যা বাড়ি চলে যা।
হ্যাঁ, তোর গলা দড়ি তুই কর,
ও বাবা রাজ মারতে যে, হ্যাঁ
করবো না। হ্যাঁ, কি আছে?
যা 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 যা, ঠিক আছে যা।
আসবো না, কি আছে? তুই বাইরে বেরোবি না, তোর
কেন?
বাবা কায়দা দেখেছো, বিষাক্ত মালা। আবার কি হলো?
মাঝে মাঝে ওর সঙ্গে দেখা করবো।
তোর কুচে ফেলবো।
তুই কি করবি?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কায়দা দেখেছু?
এ মনসার সঙ্গে বিবাদ করতেছি তোর।
ভোলা, তুই ছিলি বলে আমাদের মান সম্মানটা হারাতে দিলি না রে ভোলা।
আমি তো চেয়েছিলাম যে তোমাদের বাড়ি আমি আপন হয়ে থাকি, আপন হয়ে থাকি, তোমরা খালি আমার নাম ধরে ডাকবে ভোলা চাকর।
দেখ ভোলা, আর কোনোদিনের জন্য চাকর বলবো না। তুই যেমন ছিলি তেমনি থাকবি, আমার ছেলে হয়ে থাকবি। তাড়াতাড়ি বাড়ির ভিতরে অনেক কাজ পড়ে রয়েছে।
ওরে ভালোবাসা অনেক রকম আছে, প্রেমিক প্রেমিকার ভালোবাসা ওটা একটা ভালোবাসা, মা ছেলের ভালোবাসা ওটা একটা ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা ওটা একটা ভালোবাসা। আমি তোর কেমন ভালোবাসি জানিস?
কেমন?
ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, তুই ছাড়া মোর কে আছে আপন, ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, ছোট।
দাদা, দাদা, এই দাদা।